আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের সেবায় ভোগান্তি বাড়লো, সেবা পেতে এত কষ্ট দেশের নাগরিকদের। তো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে দেশের নাগরিকদের জাতীয় পরিচয়পত্র সংশোধন থেকে শুরু করে নতুন ভোটার হওয়ার জন্য ভোগান্তি বেড়ে গেল। তো কেন ভোগান্তি বেড়ে গেল তা আজকের এই ভিডিওতে থাকছে, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। সুপ্রিয় দর্শক, যারা দীর্ঘদিন যাবৎ জাতীয় পরিচয়পত্র সংশোধন এবং নতুন ভোটার হওয়ার জন্য ভোগান্তিতে আছেন তাদের জন্য আরো ভোগান্তি বেড়ে গেল। তো দেখতে পাচ্ছেন একটি কালের কণ্ঠ অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন, নতুন ইসি এখনই হচ্ছে না। আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশ নির্বাচন কমিশনার তারা পাঁচজন পদত্যাগ করেছে তাদের ক্ষমতা থেকে। তো আজকের এই ভিডিওতে এখন বিস্তারিত জানিয়ে দেওয়া হবে নতুন ইসি গঠনের বিষয়ে এখনই কিছু ভাবছে না অন্তর্বর্তী সরকার। এর আগে কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বে নির্বাচন কমিশন ইসি একযোগে পদত্যাগ করায় সাংবিধানিক এই প্রতিষ্ঠানে শূন্যতা তৈরি হয়েছে। নির্বাচন কমিশনার নিয়োগের বিষয়টি সরকারের অগ্রাধিকার তালিকায় নেই। প্রয়োজনীয় সংস্কার করার পর নতুন নির্বাচন কমিশন গঠন করা হতে পারে। দায়িত্ব দেওয়ার পর অন্তর্বর্তী সরকার নির্বাচন কমিশন সংস্কার করার কথা বলেছে, তবে কবে ও কিভাবে এই সংস্কার কার্যক্রম শুরু হবে তা এখনো পরিষ্কার নয়। কবে নাগাদ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, স্থানীয় সরকারের বিভিন্ন নির্বাচন কবে হবে, এসব বিষয়ে পরিষ্কার নয়। অবশ্য গত পঁচিশ আগস্ট জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, নির্বাচন কমিশনকে সংস্কার করে যে কোনো সময় আদর্শ নির্বাচনের জন্য প্রস্তুত রাখা হবে। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, এখন পর্যন্ত নির্বাচন কমিশন পুনর্গঠন নিয়ে অন্তর্বর্তী সরকারের মধ্যে আনুষ্ঠানিক কোনো আলোচনা হয়নি। উপদেষ্টা পরিষদের একটি বৈঠকে একজন উপদেষ্টা এ বিষয়ে আলোচনা তুলেছিলেন, তবে সেটি খুব বেশি এগোয়নি। বিদ্যমান আইন অনুযায়ী নতুন নির্বাচন কমিশন গঠন করা হবে নাকি আগে আইন সংস্কার করে পরে কমিশন গঠন করা হবে সে বিষয়ে এখনো সিদ্ধান্ত হয়নি। সংশ্লিষ্টরা বলেছেন যে শুধু নির্বাচন কমিশন নিয়োগ আইন সংস্কার করলেই হবে না, নির্বাচন ব্যবস্থা সংস্কার, ইসির আইনি ক্ষমতা বাড়ানো এবং ইসিকে আসলে একটি স্বাধীন প্রতিষ্ঠান করতে হবে। কিছু ক্ষেত্রে সংস্কারের প্রয়োজন হবে। সুপ্রিয় দর্শক, তাই বর্তমানে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের সেবা পেতে সাধারণ নাগরিকদের ভোগান্তি বেড়ে গেল। অবশ্য সংশ্লিষ্ট একটি সূত্র জানিয়েছে যে নতুন কমিশন গঠনের আগে নির্বাচন কমিশন গঠন সংক্রান্ত আইন সংস্কার করার চিন্তা অন্তর্বর্তী সরকারের মধ্যে আছে। এ সংক্রান্ত একটি আইনের খসড়া করেছিল এ টি এম শামসুল হুদার নেতৃত্বাধীন নির্বাচন কমিশন, সেটি এখনো আছে। পাশাপাশি সুশাসনের জন্য নাগরিক একটি খসড়া নিজেদের মতো তৈরি করেছিল। দুই হাজার বাইশ সালে আওয়ামী লীগ সরকারের আমলে করা প্রধান নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশনার নিয়োগ আইন এবং ওই খসড়াগুলো পর্যালোচনা করে অংশীজনদের মতামত নিয়ে নির্বাচন কমিশন গঠন নতুন একটি আইন অধ্যাদেশ করা হতে পারে। এই খসড়াগুলো সংগ্রহ করছে আইন মন্ত্রণালয়। এর আগে পাঁচ সেপ্টেম্বর প্রধান নির্বাচন কমিশনার সিএসি পদ থেকে কাজী হাবিবুল আউয়ালের নির্বাচন কমিশনার পদ থেকে তার অন্য চার সহকর্মী একযোগে পদত্যাগ করেন। ফলে নির্বাচন কমিশন এখন শূন্য। তবে সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেছেন, শুধু নির্বাচন কমিশনার নিয়োগ আইন সংস্কার করলেই হবে না, নির্বাচন ব্যবস্থা সংস্কার, ইসির আইনি ক্ষমতা বাড়ানো এবং ইসিকে আসলে একটি স্বাধীন প্রতিষ্ঠান করতে হলে কিছু ক্ষেত্রে সংস্কারের প্রয়োজন হবে। এসব সংস্কার কি সরকার সরাসরি নিজেরা করবে নাকি নতুন একটি কমিশন গঠনের পর তারা এসব বিষয়ে প্রস্তাব তৈরি করবে সেটি এখনো বিবেচনা রাখা হতে পারে। নির্বাচন বিশেষজ্ঞদের কেউ কেউ মনে করেন আইন সংস্কার করার পরপরই নতুন ইসি গঠন করা প্রয়োজন। আবার কেউ কেউ মনে করেন সাংবিধানিক এই প্রতিষ্ঠান লম্বা সময় ধরে শূন্য রাখা ঠিক হবে না। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল সাত সেপ্টেম্বর এক গণমাধ্যমকে বলেন, নির্বাচন কমিশনার নিয়োগ নিয়ে এখনো উপদেষ্টারা আলোচনা করেননি, অনেক কাজ অগ্রাধিকার আছে। নির্বাচন কমিশনার নিয়োগ সেই তালিকায় নেই, তবে নিয়োগ করা হবে তখন সিদ্ধান্ত হবে কোন আইনে নিয়োগ বা নতুন আইন করা হবে কিনা। তিনি বলেন, নির্বাচন কমিশনার দৈনন্দিন কাজের সচিব নির্বাচন কমিশনের সচিবালয় চালিয়ে নিতে পারবেন। এ সময় তিনি আরো বলেন, ব্যক্তিগতভাবে মনে করি নির্বাচন কমিশন শূন্য থাকলে কোনো অসুবিধা নেই, ইসি সচিবালয় রুটিন কাজ চালিয়ে যেতে পারে। এখন নির্বাচনে তোড়জোড় দেখা যাচ্ছে না, মাসখানেক পরে ইসি গঠন করা হলে কোনো সমস্যা হবে না। সাবেক নির্বাচন কমিশনার বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন এর আগে পাঁচ সেপ্টেম্বর প্রধান নির্বাচন কমিশনার সিইসি পদ থেকে কাজী হাবিবুল আউয়ালের এবং নির্বাচন কমিশনার পদ থেকে তারা অন্য চার সহকর্মী একযোগে পদত্যাগ করেন। ফলে নির্বাচন কমিশন এখন শূন্য। কতদিনের মধ্যে এই শূন্যতা পূরণ করতে হবে তার কোনো বাধ্যবাধকতা আইনে নেই। সংবিধান একশো আঠারো অনুচ্ছেদে নির্বাচন কমিশন প্রতিষ্ঠার বিষয়ে বলা আছে। সেখানে নির্বাচন কমিশনের মেয়াদ সম্পর্কে বলা থাকলেও কোনো পদ শূন্য হওয়ার কতদিনের মধ্যে তা পূরণ করতে হবে সে বিষয়ে কিছু নেই। প্রধান নির্বাচন কমিশনার ও অন্যান্য নির্বাচন কমিশনার নিয়োগ আইনেও এ বিষয়ে কিছু উল্লেখ নেই। অবশ্য বিভিন্ন সময় নির্বাচন কমিশন শূন্য থাকার নজির আছে। দুই হাজার সাত সালের বিচারপতি এম এ আজিজের নেতৃত্বে কমিশনের পদত্যাগের পর সপ্তাহখানেক কিছু শূন্য ছিল। দুই হাজার বাইশ সালে কে এম নুরুল হুদার নেতৃত্বাধীন পাঁচ সদস্যদের নির্বাচন কমিশনার পাঁচ বছর মেয়াদে পূর্ণ করার পর প্রায় বারো দিন শূন্য ছিল নির্বাচন কমিশন। সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার গণমাধ্যমকে বলেন, নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, সাময়িকভাবে এখানে শূন্যতা থাকতে পারে, তবে সেটি দীর্ঘায়িত করা ঠিক হবে না। তিনি মনে করেন, বিশেষ পরিস্থিতি বিবেচনায় বিশেষ ব্যবস্থায় কমিশন গঠন করা যেতে পারে। নতুন কমিশন এসে তারাও আইন সংস্কারের উদ্যোগ নিতে পারে। বর্তমান সংবিধানে প্রধান নির্বাচন কমিশনার এবং সর্বোচ্চ চারজন নির্বাচন কমিশনার নিয়ে নির্বাচন কমিশন গঠন করার কথা বলা আছে। সংবিধানে নির্বাচন কমিশন গঠনের লক্ষ্যে একটি আইন করার কথাও বলা আছে। দুই হাজার বাইশ সালে এই আইন করে আওয়ামী লীগ। এর আগে আওয়ামী লীগ ক্ষমতায় এসে অনুসন্ধান কমিটির মাধ্যমে নির্বাচন কমিশনার নিয়োগ করা হয়েছিল। দুই হাজার বাইশ সালে ইসি গঠনের জন্য যে আইন করা হয় সেটি ছিল মূলত আগের দুটি কমিশন যে প্রক্রিয়া নিয়োগ করা হয়েছিল তারই আইনি রূপ। এই আইন নিয়ে সংসদে ও সংসদের বাইরে ব্যাপক সমালোচনা ও বিতর্ক হয়। সাবেক নির্বাচন কমিশনার ও বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন গণমাধ্যমকে বলেন, ব্যক্তিগতভাবে মনে করে নির্বাচন কমিশন শূন্য থাকলে কোনো অসুবিধা নেই, ইসি সচিবালয় রুটিন কাজ চালিয়ে যেতে পারে। এখন নির্বাচনের তোড়জোড় দেখা যাচ্ছে না, মাসখানেক পরে ইসি গঠন করা হলে কোনো সমস্যা হবে না। এম সাখাওয়াত হোসেন বলেন, প্রধান নির্বাচন কমিশন ও নির্বাচন কমিশনার নিয়োগ আইনের বিষয়টি আগে পর্যালোচনা করা যেতে পারে। দুই হাজার বাইশ সালে এই আইন ও নিয়োগ নিয়ে অনেক বিতর্ক উঠেছিল, যাতে ভবিষ্যতে নির্বাচন কমিশনার নিয়োগ নিয়ে কোনো প্রশ্ন উঠতে না পারে সেটা দেখা খুবই প্রয়োজন। সুপ্রিয় দর্শক, আমরা আশা করি অতি শীঘ্রই নির্বাচন কমিশন গঠন করা হবে, তারপর দেশের নাগরিকদের জাতীয় পরিচয়পত্র সংশোধন এবং নতুন ভোটার হওয়ার ভোগান্তি কমে যাবে।